আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, অসাধারণ এই কাজটি করা হয়েছে উত্তরা জসীমউদ্দীন ১ নম্বর সেক্টর ৮ নম্বর রোড ১৯ নম্বর বাড়িতে। তো আপনাদেরকে সম্পূর্ণ কাজটি ঘুরে ঘুরে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই ডিজাইনের কাজগুলো যে করেছি কতটা সুন্দর এবং নিখুঁতভাবে করা হয়েছে। মূলত এই ডিজাইনটা হলো ভিক্টোরিয়া ডিজাইন। আমরা আসলে সম্পূর্ণ নতুন ডিজাইনে এই কাজটি করা হয়েছে। দেখতেছেন ঝাড়বাতির গোড়ায় যে ডিজাইনটা করা হয়েছে সম্পূর্ণ নতুন ডিজাইন। আমরা খুবই নিখুঁতভাবে এই কাজটা করেছি। তো আপনারা চাইলে এরকম সুন্দর কাজ আমাদেরকে দিয়ে করাই নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা গিয়ে এই কাজগুলো করে থাকি। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজ এই ভিডিওর মাধ্যমে ঘুরে ঘুরে দেখাবো। এখানে যে কাজগুলো করেছি ভিক্টোরিয়া ডিজাইনের, তো সম্পূর্ণ ডিজাইনটা আসলে নতুন একটি ডিজাইন যা আপনাদেরকে এই দেখানো হবে এবং কালারগুলো করা হয়েছে আর সম্পূর্ণ ম্যাচিং করে। তো আপনারা দেখতেছেন এখানে কিন্তু অসাধারণ কালার করা হয়েছে, কাজটাও অসাধারণ হয়েছে। এরকম সুন্দর কাজ অবশ্যই আমাদেরকে দিয়ে করাইতে পারবেন। আরও অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে যা আপনারা নিয়ে পছন্দ করে আমাদেরকে দিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে ঢুকে ডিজাইন পছন্দ করতে পারেন। অসংখ্য ডিজাইন আমরা ডিজাইন ভিডিও আপলোড করা আছে, ওখান থেকে আপনাদের যেইটা পছন্দ হয় সেটাই আমাদেরকে দিতে পারবেন। তো আমরা আসলে যে কাজটা করেছি জসীমউদ্দীন দেখতেছেন ঝাড়বাতির যে আসলে পয়েন্টে যে কাজটা করা হয়েছে সম্পূর্ণ এই ডিজাইনটা হলো নতুন একটি ডিজাইন, আনকমন ডিজাইন। তো আপনারা অবশ্যই আমাদেরকে দিয়ে এরকম সুন্দর সুন্দর কাজ করাইতে পারেন। আর দেখতেছেন কালারগুলা কম্বিনেশন করেই কিন্তু এই কালারগুলো করা হয়েছে, যা একটা আরেকটার সাথে মিল রেখেই কিন্তু আমরা কালারগুলো করছি। আসলে মূলত কাজটাও নিখুঁতভাবে করতে হবে এবং কালারগুলোও ফুটাইয়া তুলতে হবে। তো আমরা এখানে দেখতেছেন কাজটাও যেরকম সুন্দর করে ফুটাইছি এবং কালারগুলোও কাজের সাথে ম্যাচিং করেই করা হয়েছে। তো এরকম আসলে কালারগুলো করতে হলে আমাদের খরচটা বেশি আসে। আর এই ডিজাইনটা যারা করতে চান অবশ্যই আপনাদেরকে রেটটা বলে দিচ্ছি। আর ৩৫০ টাকা থেকে ৪০০ টাকা স্কোয়ার ফিট হলে এই কাজটা সম্পূর্ণ আমাদেরকে দিয়ে করাইতে পারবেন। এর ভিতরে ইলেকট্রিক মালামাল আপনাদের দিতে হবে, বাকি যে ম্যাটেরিয়ালস কালার সহ এগুলো সম্পূর্ণ আমাদের কমপ্লিট করে দিব। তো ৩৫০ টাকা করাইলে কালার ছাড়া, আর ৪০০ টাকা যে কাজ করাইলে এটা হলো কালার সহ কমপ্লিট। তো দেখতেছেন আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজ দেখাচ্ছি ঘুরে ঘুরে। আর এই কাজটা করছি আর সম্পূর্ণ দেখতেছেন একেবারে নিচে দিয়েছি চেইন মডেল, উপরে তা দিয়েছি মোটালতা, তারপর দিয়েছি ভিক্টোরিয়া বর্ডার, মানে সম্পূর্ণ কাজগুলোই কিন্তু ম্যাচিং করে করা হয়েছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী অন্য।